হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, এক সাহাবার কথা এসেছে বুখারীর মধ্যে, পড়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। রোম সালতানাতের সাথে খালিদ বিন ওয়ালিদ পাঠিয়েছেন, যাও যুদ্ধ করো। ওই দিন হেরে গিয়েছিলেন মুসলমান, তো তিনি বন্দী পড়েছেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। 1000 ধরে আটকে রাখতে পারে না। কয় হাজার? বুখারী হাদিস বলছি। 500 এই দিক দিয়ে টান দেয়, 500 ওই দিক দেয়, ওনারা আটকে রাখতে পারতেছে না। বলে কি শক্তি! আল্লাহু আকবার। ওই জামানার মধ্যে হারিয়ে যায়, ঠিক না? কসম করে বলছি, কাফেররা যখন ময়দানে নামতো, জিজ্ঞেস করতে যে মুসলমানদের লাশকার আসতেছে, কাফেররা বলতো আচ্ছা আসতে দাও, দেখবো তাদেরকে, আমরা সংখ্যা বেশি, আমরা 20,000, তারা মাত্র 1000, আমরা দেখাবো আমাদের ঘোড়া বেশি, আমাদের তলোয়ার বেশি, বল্লম বেশি, উট আছে, হাতি আছে, লাশকার আমাদের। যখন এরকম বলতো, তো একজন বলতো যে ওমর ইবনুল খাত্তাব আসতেছে, বলে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, তাদেরকে চিঠি পাঠাও যে আমরা ঝগড়া মানি না, এমনি বিজয় দিয়ে দিছি, তোমরা জিতে গেছো। মারহাবা মারহাবা বলেন, মারহাবা বলেন। যখন জিজ্ঞেস করতো ময়দানে কে নামছে, বলতো আবু জার গিফারি। সুবহানাল্লাহ। ডাকাত ছিলেন, অনেক বড় ডাকু ছিলেন, নবীর কলমা পড়ে দরবেশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা তেনাকে বলতেন, আমার নবী বলতেন, মুসা আলাইহিস সালামের জামানায় দরবেশ হলো খিজির আলাইহিস সালাম, আমার জামানায় দরবেশ হলো আবু জার গিফারি। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ বলেন। মক্কা মদিনার মধ্যে সবচেয়ে বড় ডাকু কাফেলা ছিল আবু জার গিফারি। গাফার নামের ওই ডাকাত সর্দারের কথা বলছি। মক্কা মদিনার আগে আরব শহরের মধ্যে মারা বাচ্চাদেরকে ঘুম পাড়াতো, ঘুমায় যাও নাহলে আবু জার আসতেছে। সুবহানাল্লাহ বলেন। বাচ্চারা ঘুমিয়ে যেত। কাফেরা যখন জিজ্ঞেস করতো ময়দানে কে নেমেছে, আজকে হিসাব করব, প্রত্যেকটা মুসলমানদের কল্লা আলাদা করবো, নাউজুবিল্লাহ। যখন এগুলো বলতো, একজন এসে বলতো ভালো মতো শুনেন, আবু জার আসছে। সুবহানাল্লাহ। তখন বলতো কি আবু জার আসছে? হায় আজ এই যুদ্ধ তো আসছে। বলে আর সাথে কি আছে? বলে খালিদ বিন ওয়ালিদ আছে। আওয়াজ দেয় বলেন না সুবহানাল্লাহ। The sword of Allah Almighty, আল্লাহ তলোয়ার বলা হতো, সাইফুল্লাহ, ঠিক না? বলে খালিদ বিন ওয়ালিদ, তারপর বলে তারপর ওমর ইবনুল খাত্তাব। আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আসতে হবে। শুধু মুমিনরা আওয়াজ করবে, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যখন বলতো ওমর ইবনুল খাত্তাব, তারপর বলতো আর কে? বলে আমির হামজা, আসাদুর রাসূল, সুবহানাল্লাহ। বলে আর কে? বলে শের খোদা মাওলা আলী, আসাদুল্লাহ, আল্লাহ শের, ঠিক না? বলতে পাঁচজনই তো যথেষ্ট, আর লাগতো না। সুবহানাল্লাহ বলেন না। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা 1000 ধরে আটকে রাখতে পারে না। কয় হাজার? বুখারী হাদিস বলছি। বলে কি শক্তি! আল্লাহু আকবার। তো মুসলমানের শক্তি আছে কি নাই? আওয়াজ দেয় না, বলে আছে কি নাই? কি পাওয়ার! বলে 1000 ধরে রাখতে পারতেছে না, বাদশার কাছে ধইরা মইরা রোম সালতান তার কাছে আনছে। আয়না বলতেছে এরা ফাঁসি দাও, এত ধরে রাখতে পারতেন। মন্ত্রী বলছে হুজুর একটু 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 দেখি না কি খায় এরকম শক্তি, তার থেকে এগুলো জানা দরকার আছে। তারা তো আর জানে না এটা তো নবীর প্রেমের আগুন।
এটা তো আল্লাহর দেওয়া শক্তি, ঠিক না? ইমানি শক্তি। এটাকে কি বলে? ইমানি শক্তি। তারা তো জানে না, বলে কি খায়া করছে, তাদের থেকে নিতে পারলে তো এরকম যদি 200, 400, 500 হয় তাহলে তো পুরো পৃথিবী আমাদের, ঠিক কি না? বলে কি শক্তি? বলে বাদশাহ বলে 900 1000 মিলে ধরে রাখতে পারতেছে না, 500 এদিকে টান দেয়, 500 এদিকে টান দেয়, এরকম করতেছিল। বলে যে দাঁড়ান দাঁড়ান, মাইরেন না, মাইরা দিলি তো শেষ। বলে ফাঁসি দিয়ে না, এর থেকে কিছু। তখন অফার দেওয়া শুরু করছে বাদশাহ, বলে যত টাকা পয়সা লাগে, আমি বাদশাহ, রোম সালতানাতের বাদশাহ, 1000 বছর ধরে রাজত্ব করছি, যত টাকা লাগে দিব, বলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসিতে বলে, আমাদেরকে কিনতে পারবা না, আমরা নবীর কদমে বিক্রি হয়ে গেছি। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। বলে আমরা নবীর কদমে বিক্রি হয়ে গিয়েছি, নবী আমাদেরকে কিনে নিয়েছেন আর নিজে কিনে একজনের কাছে বিক্রি করে দিয়েছেন। তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? বলে আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত। যখন এটা বলতে লাগলো তখন তিনি বলতেছে টাকা দিয়ে কেনা যাবে না, এক কাজ করি। বলে আমি বাদশাহ রোম সালতানাতের, আমার পরে যে কোনো পজিশন আঙ্গুল তুলো, তোমাকে দিয়ে দিব। বলে তাহলে তুমি জানো না আল্লাহ এবং তেনার এই সালতানাতের মধ্যে, আল্লাহর এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হলো নবী এবং রসুল, তেনাদের পরে যাদের পজিশন সেই সাহাবা বলা হয়, আমি সেই সাহাবা। বলে তুমি তো আমার পরে, বহুত পরে। তো রোম সালতানাতের বাদশাহ তো রাগ করে, এত দেখি এগুলো কি মাথা খারাপ নাকি? বলে মাথা খারাপ না, মন খারাপ। সুবহানাল্লাহ। মন খারাপ। কি মন খারাপ? বলে দুনিয়াতে থাকার জন্য আসিনি, শেখার জন্য এসেছি। মনটা এই জন্য খারাপ, কবে নবীর কদমে যাব, ইন্তেকাল করে কবে শাহাদাতের জাম পান করে নবীর কদমে যাব, নবীর কদমটা ধরে বলবো ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আপনার দ্বীনকে কায়েম করে এসেছি। সুবহানাল্লাহ। যখন এই কথা বলতে লাগলো, বলে এটার হবে না, এটার ফাঁসিতে ঝুলাও। মন্ত্রী বলতেছে একটা দিন, একটা দিন, একটা রাত, এই আজকের রাতটাই আমাকে একটু সুযোগ দেন। ওই মন্ত্রী একটা সুন্দরী মেয়ে ছিল, দেখবেন যে আর কোনো কিছু হোক না হোক বান্দাকে যখন আর ঠকাতে পারছে না, ক্যারেক্টারের মধ্যে আগুন লাগাই দিবে। আল্লাহ।